নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা এর আগে ভিডিওতে দেখেছো যে আমরা যাচ্ছি জটিলেশ্বর জল ঢালতে। তো দেখো, আমরা ওইখান থেকে প্রসাদ খেয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি জটিলেশ্বর। আর দেখো, রাস্তায় কিন্তু মেলা বসেছে। এই ব্রিজটা হচ্ছে তিস্তা ব্রিজ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
দেখো সবাই বলেবম যাচ্ছে, আর এত বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে। খুবই বৃষ্টি হচ্ছে এখানটায়। দেখো, দেখে মনটা ভরে গেল। আমরা এক জায়গায় প্রসাদ টসাদ খেয়ে আবার বেরোলাম মন্দিরের উদ্দেশ্যে। দেখো কত ভিড়, দুপাশেই লোকের লোক আছে। দেখো এপাশে লোক, দুপাশেই ভিড়। দেখো কালকে আবার এমন টাইম আসলে দেখলাম ফাঁকা। হ্যাঁ হ্যাঁ,
না, তা ফাঁকা থাকে, ইয়ে থাকে। এরকম টাইমে আসলে পরে ইয়ে থাকবে, ফাঁকা থাকবে।
দুইটা বন্ধ ভিড় থাকে।
2টা পর্যন্ত লোক থাকবে, তারও নাই।
কবে? রাত্রি?
না না, দিনের বেলা।
দেখো ভিজে ভিজে যাচ্ছে সবাই, দেখো ভিজে ভিজে যাচ্ছে।
লাস্টের দিন তাও কি ভিড়।
কত করবি? দাঁড়া।
এটি নিয়ে বসে।
আমাদেরকে দিবে না?
হ্যাঁ, দাঁড়ালেই দিবে। একটা কেন, তুমি পাঁচটা চাইলেও দিবে।
কিন্তু টাকা দিতে হবে।
না, কোনো পয়সা।
দেখো কত লোক।
আরে কিসের শব্দ করো?
খালি টোটো তাই আগে দেবো না। বামটা যে বড় বাম। ওরে বাবা, এই বাম।
আমরা অন্য জায়গায় যাচ্ছি। দেখো রাস্তার মধ্যে।
ব্রিজ।
দেখো, মেলা চলে আসলাম আমরা। আর এখন বাজে রাত কটা বাজে এখন? কটা বাজে মিষ্টি? কটা বাজে? রাত বাজে 2টা। আর হচ্ছে দেখো সবাই জল ঢালার জন্য ব্যস্ত হয়ে গেছে, তো আমরাও জল ঢালবো পরে। দেখো।